উদ্দীপকটি পড়ো এবং একুশ ও বাইশ নং প্রশ্নের উত্তর দাও। এখানে আছে দেখো, জনাব মাদোয়ার রেজার প্রারম্ভিক মূলধন তিন লক্ষ টাকা, বিক্রয় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নিট মুনাফা পঞ্চাশ হাজার টাকা এবং উত্তোলন আছে পাঁচ হাজার টাকা। এখন এখানে একুশ নম্বর প্রশ্ন বলছে জনাব মনোয়ার রেজার নিট মুনাফার হার কত। এখন দেখো নিট মুনাফার হারের যে সূত্র আছে সেটা প্রয়োগ করব যে নিট মুনাফার হার সমান সমান নিট মুনাফা ভাগ হবে মোট বিক্রয়। তাহলে এখানে নিট মুনাফা আমরা পাচ্ছি পঞ্চাশ হাজার টাকা এবং মোট বিক্রয় পাইছি আমরা এখানে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমরা পঞ্চাশ হাজার টাকারে তিন লক্ষ পঞ্চাশ হাজার দ্বারা ভাগ করব, তাহলে দেখ এবারে ইন্টু দেবো একশো, তাহলে দেখো হয় চোদ্দো দশমিক উনত্রিশ পার্সেন্ট। তাহলে দেখো এখানে তোমার গহ নাম্বারে আছে চোদ্দো দশমিক উনত্রিশ পার্সেন্ট। তাহলে একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে গহ নাম্বার চোদ্দো দশমিক উনত্রিশ পার্সেন্ট। এরপরে তোমার দেখো বাইশ নম্বর প্রশ্ন আছে জনাব মাদোয়ার রেজার মালিকানা সত্ত্বের পরিমাণ কত। দেখো মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করতে হলে আমাদের এখানে কি কি তথ্য জানা লাগবে, যেমন প্রারম্ভিক মূলধন লাগবে সেটা আছে, এবং নিট মুনাফা আছে এবং উত্তোলন আছে। বলতে পারো যে তাহলে এখানে বিক্রয় আসবে না কেন? দেখো আমরা নিট মুনাফা বের করার আগে মোট মুনাফা বের করছি, তারপরে আমরা কিন্তু পরিচালন ব্যয় অন্যান্য ব্যয় বাদ দেওয়ার পরে কিন্তু আমরা নিট মুনাফা পাইছি, তার মানে এটা হিসাব কিন্তু আগে হয়ে গেছে, তাহলে এটা এখানে আসবে না। তাহলে দেখো তার সূত্র হবে মালিকানা সত্ত্ব সমান সমান প্রারম্ভিক মূলধন যোগ নিট মুনাফা মাইনাস হবে এখানে উত্তোলন। তাহলে এখানে দেখো প্রারম্ভিক মূলধন আছে তোমার তিন লক্ষ টাকা এবং নিট মুনাফা আছে পঞ্চাশ হাজার টাকা, দুটো যোগ করলে হয় তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। এখন এখান থেকে উত্তোলন আছে পাঁচ হাজার টাকা, এই পাঁচ হাজার টাকা আমরা বিয়োগ দেবো, তাহলে তিন লক্ষ পঞ্চাশ হাজার থেকে আমরা যদি পাঁচ হাজার টাকা বিয়োগ দিই তাহলে থাকে কত, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং দেখো ক নম্বর আছে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে আমরা বাইশ নম্বর যে মালিকানা সত্ত্বের পরিমাণ এর সঠিক উত্তর হচ্ছে ক নম্বর তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।